যাচ্ছে তখন নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে গেলেন তিনি মহান আল্লাহ রব্বুল আলমিনের ডাকে সাড়া দিতে কখনোই গাফলতি করতেন না তিনি ঘুম থেকে উঠে ঘর থেকে বের হয়ে গেলেন উঁচু করার জন্য উত্তম রূপে উঁজু করে তিনি দাঁড়িয়ে গেলেন তাহার যুদের জায়নামাজের উপরে তার সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিতে চারপাশে সম্পূর্ণ নীরবতা আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একাই জাহান্নামের উপরে দাঁড়িয়ে আল্লাহর কাছে কান্না করছেন তার উম্মতের জন্য আল্লাহ যেন তার উম্মতকে ক্ষমা করে দেন তার উম্মত যেন জাহান্নামে না যায় এরপরে দীর্ঘ সময় ইবাদতরত অবস্থায় থাকার পরে মসজিদে নবমী থেকে বিলাল নদী আল্লাহ আনহুর কণ্ঠে ফজরের আজান ভেসে আসলো আজান শুনে যখন তিনি তাহার নামাজ থেকে ফারি হলেন পিছন ফিরে দেখলেন তার প্রিয়তম স্ত্রী হজরত আশা আল্লাহ তাহার আনহাও তার পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন তিনিও তাহার যুদের নামাজ আদায় করছিলেন এটা দেখে তিনি অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং মহান আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করলেন ইয়া রব্বুল আলমিন আমার আয়সাকে আপনি উত্তম প্রতিদান দান করুন তখন আশা উতআল عنها হটা করে লক্ষ্য করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি পা ফুলে আছে তখন তিনি জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ আপনার পা তো ফুলে আছে মহান আল্লাহ রাব্বুল আলামিন তো আপনার আগে এবং পরে সমস্ত গুনাহ माफ করে দিয়েছেন কেন আপনি আল্লাহ রসুল তা সত্ত্বেও এত কষ্ট করছেন কেন আমি কি তার কৃতজ্ঞতা জ্ঞাপন করবো না হে আয়সা ফজরের আজান দিয়েছে তো বেশিক্ষণ হয়নি তুমি এক কাজ করো আবু জাহাম আমাকে যে চাদরটি দিয়েছে সেই চাদরটি আমাকে এনে দাও মসজিদে সবাই আমার জন্য অপেক্ষা করছেন নিশ্চয়ই এরপরে নবীজি সেই চাদরটি গায়ে দিয়ে চলে গেলেন মসজিদে নববীতে নামাজ পড়ানোর উদ্দেশ্যে চাদরটি আবুজাহম সামদেশ থেকে আমদানি করেছিল তা দেখতে অনেক সুন্দর ছিল তাতে নকশি করা ছিল অনেক বর্ণনায় পাওয়া যায় চাদরটি লাল রঙের ছিল হাঁটার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তার দৃষ্টি উঁচু করে হাঁটতেন না তিনি মধ্যম পন্থায় দৃষ্টি রাখতেন যেন কারো সাথে ধাক্কাও না খান এবং মাটিতে কিছু থাকার কারণে তিনি হোঁচট খেয়ে নাও পড়ে যান মসজিদে নববীতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজে ইমামতি করলেন এবং সাধারণভাবে তিনি লম্বা একটি সূরা তেলাওয়াত করলেন নবীজির কণ্ঠে ছিল হৃদয় কারাসুর তাতে ছিল স্নিগ্ধতার ছোঁয়া আল্লাহর কি কুদরত কোন মাইক বা সাউন্ড সিস্টেমের ব্যবস্থা ছিল না তাও মুসল্লির সংখ্যা যতই থাকুক না কেন সামনের মুসল্লিরা পবিত্র কোরআনে কারিম বা তাকবীরের আওয়াজ যতটুকু শুনতে পেত পিছনের মুসল্লিরাও ঠিক তেমনি ততটুকুই আওয়াজ শুনতে পেত নামাজ শেষ করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসল্লিদের দিকে ফিরে বসলেন এবং এক সাহাবীকে ডেকে বললেন এই চাদরটি আবু জাহলকে দিয়ে দাও কারণ এটি নামাজের সময় আমার ধ্যান বিচ্ছুত করেছিল আর যেই বস্তু আল্লাহর স্মরণ থেকে বিমুখ করবে আমার তা প্রয়োজন নেই এরপরে আদিয়া মাস্তুনা আদায় করা শেষ করে মুসল্লিদেরকে তার দিকে একটু এগিয়ে বসতে বললেন এবং বললেন হে মুসল্লিরা আজকে আমি তোমাদেরকে হজরত সুলাইমান আলাইহি সালাতু ওয়াস সালামের একটি ঘটনা বলবো যা পবিত্র কোরআনে কারিমে সূরা সোয়াদে বর্ণিত রয়েছে সাহাবিরা যখনই নবীজির মুখ থেকে কিছু শোনার সুযোগ পেতেন তারা এগিয়ে আরো আগ্রহ করে বসতেন তারা সকলেই একটু এগিয়ে বসলো তখন নবী করিম সাল্লাহ আলাই আসাল্লাম গল্পের আকারে বলতে শুরু করলেন হে সাহাবিরা শোনো সুলাইমান আলাইহি সালাতামকে মহান আল্লাহ রব্বুল আলমিন শুধু নবুয়তি দান করেননি তাকে অনেক বড় রাজত্ব এবং জ্ঞান পাশাপাশি প্রজ্ঞাও দান করেছিলেন তার অধীনস্থে বিশাল একটি সেনাবাহিনীও ছিল যার মধ্যে মানুষ চীন এবং পশু পাখি সবাই শৃঙ্খলাবদ্ধভাবে থাকত আর তার যুদ্ধের জন্য ছিল অগনিত শক্তিশালী ঘোড়া যা যুদ্ধের সময় শত্রুকে অনেক সহজেই পরাস্ত করতে পারত একদিন বিকেলবেলায় সুলাইমান আলাইহি সালাতাম তার সেনাবাহিনীর জন্য প্রস্তুত করা সুন্দর এবং দ্রুতগামী ঘোড়াগুলো দেখতে চাইলেন সম্ভবত তিনি কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন তাই খাদেমদেরকে তার আস্থাবল থেকে ঘোড়াগুলো আনতে বললেন এগুলো অনেক দ্রুত গামী ঘোড়া ছিল যা যুদ্ধের সময় ঝড়ের বেগে দৌড়াত কিছু কিছু দুর্বল বর্ণনায় পাওয়া যায় সেই ঘোড়াগুলোর মধ্যে কিছু সংখ্যক ঘোড়া দানা বিশিষ্ট ছিল যা প্রয়োজন বসত সময়কালে আকাশে উঠতে পারত ওইগুলোকে পঙ্কিরাজ ঘোড়া নামে আখ্যায়িত করা হয় এরপরে সেই ঘোড়াগুলোকে আনা হলো সেগুলো অনেক সৌন্দর্য মন্ডিত ছিল এবং অত্যন্ত দিলকশ ও অসাধারণ আকর্ষণীয় ছিল সুলেমান আলাই আসসালাম ঘোড়াগুলোকে পরিদর্শন করতে লাগলেন ঘোড়াগুলোকে দেখতে দেখতে তিনি এতটাই মগ্ন হয়ে গেলেন যে সূর্য অস্মিত হয়ে গেল তিনি খবরও পেলেন না এভাবে বেশ খানিকটা সময় অতিবাহিত হওয়ার পরে তিনি বুঝতে পারলেন সেদিনকার আসরের সময়ের এবাদত তিনি এখনো আদায় করেননি তিনি তখন অত্যন্ত মর্মাহত হলেন এবং দুঃখ প্রকাশ করলেন এবং অশ্রুসিক্ত ভেজা চোখে বলতে লাগলেন এই ঘোড়াগুলোকে আমি ভালোবাসি শুধু মহান আল্লাহ রহবুল আলমিনের জন্য কারণ এগুলো জিহাদের কাজে লাগতো এবং জিহাদ শুধু স্রষ্টার সন্তুষ্টির জন্য তবে ঘোড়াগুলোর প্রতি মনোযোগের কারণে যেহেতু আমি আসরের ইবাদতি ভুলে গিয়েছি সেহেতু এই ভালোবাসা কখনোই গ্রহণযোগ্য হবে না তখন তিনি আর বিলম্ব করলেন না সাথে সাথে পদক্ষেপ নিলেন এবং তিনি তার খাদেমদেরকে ঘোড়াগুলো পুনরায় আবার তার কাছে আনতে বললেন অথপর ঘোড়াগুলোকে যখন আনা হলো তখন সেগুলোকে মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে তিনি কোরবানি করে দিলেন পবিত্র কোরআনে কারিমের বর্ণনায় পাওয়া যায় তিনি সেই ঘোড়াগুলোর পায়ের রথ এবং গলা কেটে দিলেন সেগুলোকে পরে তিনি মহান আল্লাহ দুহাত দোয়া করতে লাগলেন এবং বললেন ইয়া রব্বুল্লাহ আলমিন আপনি আমাকে ক্ষমা করে দিন এবং আমাকে এমন রাজত্ব দান করুন যা আমার পরবর্তীতে কারোর জন্য প্রযোজ্য না হয় এবং আপনি এবং আপনি বড়ই দানশীল শিক্ষণীয় একটি ঘটনা শুনতে তারা অনেক সৌভাগ্যবান মনে করলেন নিজেদেরকে তাদের অন্তরে পুলকিত অনুভব করলেন অবশেষে তিনি দৈনন্দিন আমল শেষ করে মসজিদ থেকে বের হয়ে গেলেন অন্যদিকে প্রতিমধ্যেই কিছু সাহাবিগণ একত্রিত হয়ে আলোচনা করছিলেন একজন বলতে লাগলো আমরা কত ভাগ্যবান নবীজির মুখে পবিত্র কোরআন একাডেমের ঘটনা বলি আমরা শুনতে পাচ্ছি নবী ও রাসুলগণের সান মান এবং মর্যাদা কত উচ্চ মানের হয় আর আমরা তেমনই একজন নবী ও রাসুলের কাছে রয়েছি তার কথা সে সম্মতি প্রকাশ করে বললেন হ্যাঁ আপনি ঠিকই বলেছেন যেমন হযরত ইব্রাহিম আলহ ইসালাতামকে মহান আল্লাহ রব্বুল আলমিন খলিল হিসেবে গ্রহণ করেছেন এবং মুসা আলহ ইসালাতাম মহান আল্লাহ রব্বুল আলমিনের সাথে সরাসরি কথা বলেছেন যার কারণে তাকে কালিমুল্লা বলা হয় এবং হযরত ঈসা আলহ ইসালাতামকে মহান আল্লাহ রব্বুল আলমিন পিতা ছাড়াই জন্ম দিয়েছেন যার কারণে তাকে রুহুল্লাহ বলা হয় এদিকে তাদের কথোপকথন অবস্থাতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম ইতিমধ্যে সেখানে উপস্থিত হয়ে গিয়েছিলেন অথবা তাদের উদ্দেশ্য করে বলতে লাগলেন হে আমার সাহাবীগণ শোনো তোমরা যা বলে তা একদমই ঠিক আছে হজরত ইব্রাহিম আলহি সালাতাম খলিল উল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলা প্রিয় বন্ধু এবং হজরত মৌসা আলহি সালাতাম কালিম উল্লাহ অর্থাৎ আল্লাহ রবুল আলামিন তার সাথে সরাসরি কথা বলেছেন এবং হজরত ঈসা আলহি সালাতাম রুহুল্লাহ অর্থাৎ আল্লাহ তালার বিশেষ রূপ কোনো পিতা ছাড়াই তার জন্য বরাদ্দ করা হয়েছে কিন্তু মনে রাখবে মহান আল্লাহ রব্বুল আলমিন আমাকে হাবিবুল্লাহ হিসেবে গ্রহণ করেছেন কিন্তু এই ক্ষেত্রে আমি অহংকার করি না এরপরে সামান্য কিছু কথোপকথন করে নবী করিম সাল্লাহ আলহি সেখান থেকে চলে গেলেন নবীজি যাওয়ার পরে সাহবায়করাম নিজেদের মধ্যেই আলোচনা শুরু করলেন এবং একজন বেদুইন যার আরবি সাহিত্য সম্পর্কে ধারণা কম ছিল সে বলতে লাগলো আচ্ছা খলিল মানীয়ত বন্ধু এবং তাহলে মধ্যে পার্থক্য কি তার এই কথাটি কৌতূহল জাগিয়ে তুলল কিছুক্ষণ পরেই একজন বিজ্ঞ ব্যক্তি বলে উঠলেন শোনো বিষয়টি আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে বলছি মনে করো তুমি আমার খলিল অর্থাৎ বন্ধু এই ক্ষেত্রে আমি তোমাকে যতটুকু ভালোবাসি তুমি আমাকে তার থেকে বেশি ভালোবাসো কিন্তু যদি তুমি আমার হাবিব হও তাহলে তুমি আমাকে যতটুকু ভালোবাসো ঠিক ততটুকুই আমি তোমাকে ভালোবাসি সুতরাং যেহেতু নবী করিম আলাই আলহি ওয়াসাল্লাম হাবিবুল্লাহ এই ক্ষেত্রে মহান আল্লাহ রব্বুল আলমিন নবীজিকে স্বয়ং নিজেই ভালোবাসেন যেই ভালোবাসাকে উভয় জাহানের কোনো সৃষ্টির জন্য বরাদ্ধ নয় অন্যান্য নবী ও রাসুলগণকে যে কোনো একটি নির্দিষ্ট জাতি বা গোষ্ঠীর জন্য পাঠানো হয়েছিল কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত সৃষ্টি কুলের নবী বানিয়ে পাঠানো হয়েছে এই ক্ষেত্রে আমরা যা দেখি এবং যা না দেখি যেমন জিন জাতি তারাও অন্তর্ভুক্ত এরপরে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়িতে গেলেন দরজায় দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিলেন কিন্তু ভিতর থেকে কোনো উত্তর আসলো না তিনি পুনরায় আবার সালাম দিলেন কিন্তু তারপরে কোনো উত্তর আসতো না প্রথমত ভাবলেন ফাতেমা হয়তো কোনো জায়গায় গিয়েছেন কিন্তু তরক্ষণে চিন্তা করলেন ফাতেমা তো স্বাভাবিকভাবে কোথাও যায় না এটা মনে করে তিনি কিছুক্ষণ অপেক্ষা করলেন কিছুক্ষণ পরে ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো ফাতেমা রবি আল্লাহ আনহা সালামের উত্তর দিয়ে বললেন আব্বা চান আপনি কি আছেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন হ্যাঁ فاطمه আমি আছি فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুললেন ঘর প্রবেশ করার পরে তিনি নবীজিকে বলতে লাগলেন ইয়া রাসূলুল্লাহ আমার প্রিয় আব্বাজান দয়া করে আমাকে maaf করে দিবেন আপনি যখন সালাম দিয়েছিলেন আপনার সালামে তৎক্ষণাৎ আমি উত্তর দিতে পারিনি গত তিন দিন যাবত আমার চুলা জ্বলে না আমার ঘরে খাবার মতো কোনো ব্যবস্থা নেই অন্যদিকে ছোট হাসান ও হুসাইন কান্না করছিল তাদের কান্না আমার সহ্য হচ্ছিল না তাই মহান আল্লাহ রব্বুল আলমের দরবারে দোয়া প্রার্থনার জন্য জায় নামাজের উপরে দাঁড়িয়ে নামাজ পড়ছিলাম আপনি সালাম দিয়েছেন এই নামাজ পড়ার জন্যই তৎক্ষণাৎ আমি উত্তর দিতে পারিনি নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম এই কথা শুনে তার চোখে পানি চলে আসলো কলিজার টুকরামে ফাতেমা রদুল্লাহ তাল তিন দিন যাবত না খেয়ে রয়েছেন তার চোখের কোনে অশ্রুজন চিকচেক করছিল সাখর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কিছু বললেন না কিছুক্ষণ তিনি চুপচাপ দাঁড়িয়ে রইলেন হয়তো নহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তিনি কোন ফরিয়াদ করছিলেন তারপর তিনি বলতে লাগলেন হে ফাতেমা তুমি তোমার জানামাসটি একটু তোলো ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কথা মতোই তার জানামাসটি ছড়ালেন তিনি যা দেখতে পেলেন তা দেখার জন্য তিনি প্রস্তুত ছিলেন না তিনি দেখতে পেলেন তার জানামাজার নিচে সোনা মুক্তা বিভিন্ন ধরনের জহরতের খনি রয়েছে এত বিশাল একটি সম্পদের খনি দেখে তিনি অবাক হয়ে গেলেন এবং তা এতটাই চমকাচ্ছিল যে তার দিকে তাকানোটাই কষ্টকর হয়ে যাচ্ছিল

তুমি এখান থেকে যতটুকুই নিবে ততটুকুরই কেমন দিব সে তোমার হিসাব দেওয়া লাগবে তখন ফাতেমারদুল্লাহ তাল আনহা শখ করে যায় নামাজটি রেখে দিলেন এবং সেগুলো ঢেকে ফেললেন এবং বললেন আমার এগুলোর প্রয়োজন নেই আমি যেমন আছি আল্লাহর কাছে লাখো কোটি সুক্রিয়া তবে আব্বা জান আপনার কাছে একটি আবেদন থাকবে মহান আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমার জন্য একটু দোয়া করবেন যেন তিনি আমার ধৈর্য আরও বাড়িয়ে দেন এবং আমাকে কখনোই যেন পদ্মস্তকারীদের অন্তর্ভুক্ত না করেন মাফাতেমার কথা মতো নবিকারিন সাল্লাল্লাহু আলাই মহান আল্লাহরাব্বুলা আলামীদের কাছে প্রার্থনা করলেন এরপরে তিনি সেখান থেকে চলে আসলেন প্রতিমধ্যেই তিনি একটি মাথা ক্লান্ত দিয়ে হাঁটছিলেন নবীজির হাঁটার মধ্যে ছিল ভিন্ন ধরনের একটি প্রশান্তি যা দেখলে যে কারো মন শান্ত সাধারণ কৃষক তার পোশাকে ছিল ধুলো মাখা মুখে ছিল ক্লান্তির রেখা হাতে শুকনো রুটির কয়েকটি টুকরা লোকটি বেশ দরিদ্র ছিল পান্তা ফুরাত কষ্ট ক্লাসে উপার্জিত এই সামান্য খাবারই ছিল তার দুপুরের আহার দূর থেকে সে দেখতে পেলো নদী করিম সাল্লা ওয়াসাল্লাম তার দিকেই এগিয়ে আসছে নবীজিকে দেখে তার হৃদয়ে এক অজানা আনন্দের ঢেউ উঠলো তখন সে মনে মনে ভাবতে লাগলো আমি যদি নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লামের করতে পারি তাহলে নিশ্চয়ই এর ভিতরে কল্যাণ নিহিত রয়েছে কিন্তু তার মনে একটি দ্বিধা কাজ করছিল যে আমি তো অনেক গরিব সামান্য একটু রুটি খাচ্ছি তাও শুকনো রুটি কোনো ভাজি বা কোনো তরকারি ছাড়া এত শুকনো রুটি কি নবীজি খাবেন এমন আট পাঁচ ভাবতে ভাবতেই নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম সেখানে পৌঁছে গেলেন তখন সে কৃষক দাঁড়িয়ে গেল সম্মানের জন্য এবং নবীজিকে সালাম জানালো নবীজি সালামের উত্তর দিলেন তখন সে কৃষক কাকতি বলতে লাগলো ইয়া রাসুল আমি গরিব মানুষ সামান্য খাদ্য যা আমার রিদিকে আছে আমি তাই খাচ্ছি দয়া করে আপনি আমার সাথে বসুন গাছের ছায়ার নিচে বসে একসাথে খাবেন জানি না আপনি এত সামান্য দাওয়াত কবুল করবেন কি না কিন্তু আপনি যদি আমার দাওয়াত গ্রহণ করেন তাহলে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করব। নবী করিম সাল্লাহ আলহি আসাল্লাম তার কথা মানে বুঝে ফেললেন তখন তিনি একটু মুসলিম হিসেবে বলতে লাগলেন হে আল্লাহর বান্দা তুমি আমাকে দাওয়াত দিয়েছ আর আমি ফিরিয়ে দিব এটা কিভাবে সম্ভব মনে রাখবে মহান আল্লাহ রব্বুল আলম তোমার রেজিকে চা দিয়েছেন সেই খাবারটি অবশ্যই আল্লাহর অশেষ রহমত এবং তার নিয়ামত আর তার সামান্য একটি খেজুর বা শুকনো রুটি হোক না কেন এরপরে নবী করিম আলাই আলহি আসাল্লাম সেই কৃষকের সাথে গাছের ছায়ার নিচে বসে তার শুকনো রুটিগুলো খেলেন সেই কৃষক বলেন আমি নবী করিম আলাই আলহি আসাল্লামের মুখে শুকনো রুটি খাওয়ার সময় যতটুকু আনন্দ দেখেছি সামান্য অন্য কোনো ব্যক্তিবর্গ দামি এবং ভালো কোনো খাবার খেলেও এতটা আনন্দ আমি তাদের মুখে দেখিনি এবং লোক কথায় প্রচলিত আছে সেই বছর নাকি ওই কৃষকের ফসলের ফলন অন্যান্য বছর থেকে আরও বেশি এবং ভালো হয়েছিল এরপর থেকে যেদিনই সেই কৃষক ওই গাছের ছায়ার নিচে বসে শুকনো রুটি খেতেন তখনও তিনি নবীজির মতো অনেক আগ্রহ করে খেতেন এবং মনে করতেন নবী করিম সাল্লাহ আলহিউসাল্লাম এখানে বসেই আমার সাথে রুটি খেয়েছিলেন এবং বলেছিলেন এই শুকনো রুটিও একটি মহান আল্লাহ রব্বুল আলমিনের বড় নিয়ামত এর বেশ কিছুদিন পরের ঘটনা মদিনার আকাশটি ছিল সেদিন অনেক নিরবতা এবং স্নিগ্ধতার ছোঁয়াপূর্ণ আকাশে ঘন তারাগুলো ঝলমল করছিল এবং চাটটিও বেশ উজ্জ্বলময় ছিল তার ভিতরে একদল ইসলামী কাফেলা হালকা কদমে সেখান দিয়েই হাঁটছিল তাদের মধ্যে ছিলেন হজরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহ তাআলা আনহু তারা মূলত বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করতে যাচ্ছিল বেশ খানিকটা পথ হাঁটার পরে তারা একটি জায়গায় বিশ্রামের জন্য বসলো তখন সফরসঙ্গীদের সঙ্গীদের মধ্য থেকে একজন বলে উঠল হে আবদুল্লাহ ইবনে মাসাউদ আমি শুনেছি মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী অর্থাৎ সমস্ত সৃষ্টিকুলের জন্যই তিনি রহমত তাহলে কি গাছপালা পশু পাখি এমনকি জিনজাতির জন্যও তিনি রহমত স্বরূপ অর্থাৎ তাদের নবী তাহলে জিনজাতির মধ্যেও কি মুসলমান রয়েছে তখন আব্দুল্লাহ তার কথা তৎক্ষণাৎ উত্তর দিলেন না তিনি কিছুক্ষণ চুপচাপ থাকলেন তারপরে উত্তর দিতে শুরু করলেন হে আল্লাহর বান্দা শোনো মানুষের মধ্যেও যেমন ইসলাম ধর্মী এবং বিধর্মী রয়েছে তেমনি জিন্দের মাঝেও ইসলাম ধর্মী এবং বিধর্মী রয়েছে তাহলে শোনো একটি সফর করেছিলেন তখন ও ইসলাম প্রচার করার অপরাধে নবী করিম আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করে অতপর তিনি যখন তাইফ থেকে ফিরে আসছিলেন সেই সময় আমি নবী করিম আলহিউসাল্লামের সাথে সফর করছিলাম তাই থেকে ফেরার পথে রাত হয়ে গিয়েছিল সেই রাতটি এই রাতের মতোই ছিল আকাশে ঘন তারা ঝলমল করছিল চারটাও সেদিন বেশ আলোকময় ছিল সফর করতে করতে যখন আমরা মক্কার কাছাকাছি ওয়াদিয়া নাকলায় পৌঁছলাম তখন ফজরের রক্ত হয়ে গিয়েছিল আমরা একটি গাছের নিচে বসে ফজরের নামাজ আদায় করছিলাম এবং নবী করিম সাল্লাহ আলাইহি আসাল্লামও আমাদের সঙ্গে ছিল তিনি তখন ফজরের নামাজের ইমামতি করলেন প্রতিদিনের মতো সেদিনও নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম একটি লম্বা সুরা তেলওয়াত করছিলেন কিন্তু অন্যান্য দিন থেকে সেই দিনের সুরটা একটু ব্যতিক্রম ছিল মনে হচ্ছিল নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বুকটা কষ্টে ফেটে যাচ্ছিল কিন্তু সুরটা অনেক মায়াবী ছিল অনেক আকর্ষণীয় এবং দিলকষ ছিল শব্দগুলো রাতের ঘুমটা কেটে ভিতরে ঢুকতে লাগলো প্রতিটি শব্দই যেন আকাশে একটি বার্তা প্রদান করছিল ঘটনাক্রমে সেখান দিয়ে কিছু জিন অতিক্রম করছিল তারা মানুষের দৃষ্টি এড়িয়ে চলাফেরা করে কিন্তু মানুষের কথা শ্রবণ করার ক্ষমতা মহান আল্লাহ তাদেরকে দিয়েছেন তারা তখন এই কণ্ঠে তেলাওয়াত শুনতে পেলো তারা নিজেদের মতো করে পথ চলছিল কিন্তু এত সুন্দর নবীজের কণ্ঠে পবিত্র আনে কারিমের তেলাওয়াত তাদের পা যেন থমকে দিল তারা স্থির হয়ে গেল এবং একে অপরকে বলতে লাগলো থামো থামো এই শব্দটি মন দিয়ে শোনো এ যেন এক আকর্ষণীয় শব্দ নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম একটু থামলেন তখনই একজন জিন বলে উঠল আর এটা মানুষের স্বাভাবিক কথার শব্দ তেমন কোনো আকর্ষণীয় বিষয় নয় তখনই নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম পুনরায় আবার তেলোয়া শুরু করলেন তিনি পড়ছিলেন আল্লাহর একত্ববাদ দিনী দাওয়াত এবং জাহান নামের সতর্কবাণী তখনই একজন জিন বলে উঠল না না এটা দুনিয়ার কোনো শব্দ নয় এটা কোনো ঐশ্বিক শব্দ এটা এমন ডাক যা সরল পথে চালিত করে নিশ্চয়ই এই শব্দগুলো গঠন করতে সমস্ত সৃষ্টিকুল অবশ্যই অক্ষম তার কথায় একমত পোষণ করে আরেকজন বলে উঠল হ্যাঁ তুমি সত্যি বলেছ আমরা এতদিন অনেক ধরনের কথা শুনেছি জাদুকরি বিদ্যা জ্যোতিষী বিদ্যা এবং কবিদের মুখেও আমরা নানা ধরনের কথা শুনেছি কিন্তু এই সুরটা এই কথাগুলো যেন একটু ভিন্ন ধরনের তুমি সত্যিই বলেছো এটা কেমন যেন মনে হচ্ছে আসমান থেকে নাজিল হওয়া কোনো ঐশ্বিক বাণী তাদের মধ্যে কারো কারো মনে কৌতূহল জাগলো আবার কারো মন শান্ত হয়ে গেল কারো আবার ভীতি সন্তুষ্ট হয়ে গেল পরকালের কথা শুনে অথবা নামাজ শেষ করে যখন নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এবং আমরা অল্প কিছু সংখ্যক সাহাবিগণ বিশ্রামের জন্য এবং আদে মাস্তুনা আদায় করার জন্য বসলাম তখন সেই জিনগুলো নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাজির হলো কিন্তু আমরা তাদেরকে দেখতে পাচ্ছিলাম না প্রাথমিক পর্যায়ে শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দেখছিলেন তারা এসে নবীজিকে বলতে লাগলো হে সুদর্শন ও সম্মানিত ব্যক্তি আমরা হয়তো সঠিকভাবে আপনাকে কেমন চিনি না কিন্তু কিছুক্ষণ পূর্বে আপনি যে বিষয়টি পাঠ করছিলেন তা আমরা অনেক মন দিয়ে শুনছিলাম দয়া করে সেই বিষয়ে আমাদেরকে একটু বলুন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উদ্দেশ্য করে বলতে লাগলেন হে আল্লাহর সৃষ্টির জিনজাতি শোনো আমি হচ্ছি শেষ যুগের নবী মুহাম্মদ আমি সব সময় মানুষকে সঠিক পথে দাওয়াত দেই এবং তোমরা যে আওয়াজটি শুনেছো তা ছিল পবিত্র কুরআনে কারিমের তেলাওয়াত সেটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার উপরে নাজিল করা হয়েছে মানুষের হেদায়েতের জন্য তখনই একজন জিন পুলকিত কণ্ঠে বলতে লাগলো হে আল্লাহর রাসূল আমরা ইতিপূর্বে অনেক জাদুবিদ্যা জ্যোতিষবিদ্যা ও অনেক কবিদের থেকে বিভিন্ন ধরনের বাক্যটুকুতাও শুনেছি কিন্তু আপনার থেকে পঠিত পবিত্র আনে কারিমের তেলাওয়াত একটু ভিন্ন ধরনের ছিল অনেক আকর্ষণীয় ছিল এটা আমাদের মন কেড়েছে তখন নবী করিম সাল্লাহ আলহিউসাল্লাম তাদেরকে ইসলামের দাওয়াত দিলেন এবং তখনই আমরা সেই জিনজাতিদেরকে দেখতে পাচ্ছিলাম তারা ইসলাম ও নবীজির দাওয়াত গ্রহণ করে বলতে লাগলো হে আল্লাহ রসুল আমরা ইমান আনলাম এবং আমরা বিশ্বাস স্থাপন করলাম আপনার উপরে এবং মহান আল্লাহ রব্বুল আলমিনের উপরে এবং আমরা সাক্ষ্য দিচ্ছি ওই সমস্ত বিষয়ের সত্যতার ব্যাপারে যেগুলো আপনি আমাদেরকে জানিয়েছেন এবং আমরা প্রতিশ্রুতি করে যাচ্ছি আমরা আমাদের জাতির মধ্যে এই ইসলামের দাওয়াত অবশ্যই ছড়িয়ে দেব এরপরে সেই জিনজাতি সেখান থেকে চলে যায় এবং তাদের সম্প্রদায়ের সকলের মাঝেই তারা ইসলামের দাওয়াত পৌঁছে দেয় এই ঘটনা শেষ করে তারা পুনরায় পথ যখন জিনজাতি ইসলামের দাওয়াত দিচ্ছিল তখন মানুষের মতোই কয়েকটি জিন ইসলামের বিরোধিতা করলো এবং সত্যের পথে গ্রহণ করল না এবং অনেকেই নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লামের উপরে প্রচন্ড ক্ষিপ্ত হয়ে পড়ে অনেকে তো নবীজির উপরে আক্রমণ করেছিল কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিনের রহমত ও বরকতের ফলে তারা নবীজির কোনো ক্ষতি করতে পারেনি এরই বেশ কিছুদিন পরের ঘটনা মদিনার আকাশে স্নিগ্ধতা ছড়িয়ে পড়ল আকাশের চাঁদ মৃদুভাবে আলোদিত ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাতে একা একাই মসজিদে নববীতে বসে ইবাদত করছিলেন মহান আল্লাহ রব্বুল আলামিনের দিকে অন্তرتি দিয়ে তিনি গভীর এবাদতের মগ্নে ডুবে ছিলেন নামাজ চলাকালীন সময় হঠাৎ সামনে থেকে একটি অদৃশ্য শক্তি উপস্থিত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিকে কোনো ভুরুক্ষেপই করলেন না মনে হচ্ছিল তিনি দেখতে পাননি তখন সেই অদৃশ্য শক্তি থেকে এক ছাপটা বাতাস এলো তাও নবীজির কোনো ধ্যান সেদিকে গেল না এটা ছিল একটি দুষ্ট চিন যে ভূতের রূপে নবী করিম সাল্লাহ আলহিউসাল্লামের সামনে এসে উপস্থিত হলো যখন সে দেখতে পেল নবীজির ধ্যান কিছুতেই তার এবাদত থেকে বিচ্যুত হচ্ছে না তখন সে নবী করিম সাল্লাহ আলহিউসাল্লামের মুখের উপরে থুতু নিক্ষেপ করে কাজটি করার সাথে সাথে পুরো দুনিয়া যেন থমকে গেল আরসটা যেন কেঁপে উঠল সাতটি আসমান যেন ভয় ভয় থরথর করে কাঁপতে লাগলো তখনই সেই ভূত নামক জিনটি আর নড়তে পারলো না তার পাটা সেখানেই আটকে গেল অবশেষে নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম যখন নামাজ থেকে ফারেক হলেন তখনই সেই ভূত সেখান থেকে পালাতে চেষ্টা করে এবং অদৃশ্য হয়ে যেতে চেষ্টা করে কিন্তু নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ রব্বুল আলমিন একটি বিশেষ ক্ষমতা প্রদান করেছিলেন যার কারণে সে সাথে সাথে সেই জিনটি ধরে ফেলে তৎক্ষণাৎ নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তার গলা চেপে ধরে নবীজির ইচ্ছা ছিল তাকে মসজিদে নবমীর স্তম্ভের সাথে বেঁধে রাখবেন যেন তাকে সমস্ত মুসলমান দেখতে পারে কিন্তু তৎক্ষণাৎই হজরত সুলাইমান আলহি সালাতামের সেই দোয়ার কথা মনে পড়ে চায় যেখানে তিনি বলেছিলেন ইয়া রবুল আলমিন আপনি আমাকে ক্ষমা করে দিন এবং আমাকে এমন নাজত্ব দান করুন যা আমার পরবর্তীতে আর কাউকে প্রদান করা হবে না যার কারণে বিশাল রাজত্ব দেওয়ার পাশাপাশি তাকে জিন জাতিকে বসীকরণেরও ক্ষমতা দেওয়া হয়েছিল তখন তিনি বলতে লাগলেন আল্লাহর কসম সুলাইমান আল্লাহুয়াসাল্লাম যদি মহান আল্লাহ হব্বুল আলহামের কাছে প্রার্থনা না করতেন তাহলে আজকে তোমাকে আমি মসজিদের স্তম্ভের সাথে বেঁধে রাখতাম যেন ফজরের নামাজ আদায় করতে এসে সমস্ত মুসলমান তোমাকে দেখতে পারে এবং দিনের বেলায় মদিনার শিশুরা যেন তোমাকে নিয়ে খেলা করে এই বলে ধিক্কার দিয়ে নবী করিম সাল্লাহ আলহিউাম সেই দুষ্ট শয়তানটিকে সেখান থেকে তাড়িয়ে দেন অতপর ফজরের নামাজের সময় যখন সকল মুসল্লিরা উপস্থিত হল তখন নবী করিম সাল্লু আলহি আসাল্লাম এই বিষয়টি তাদের সকলের কাছে খুলে বললেন এবং এটিও বললেন আমি যখন শয়তানের গলাচিতে চিপে ধরেছিলাম তখন তার জিব্বার শীতলতা আমার হাতে অনুভব করেছিলাম প্রিয় দর্শক এই ঘটনাগুলো সহি হাদিসের বর্ণনা মতে পৃথক পৃথকভাবে ঘটেছে কিন্তু দর্শকরা মাধুর্যপূর্ণভাবে শ্রবণ করার স্বার্থে পর্যায়ক্রমে গল্পের আকারে বর্ণনা করা